আলোচনাটা যদি এভাবে শুরু করি, আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে সাব্বির রহমানকে দলে ফেরানোর ব্যাপারে নির্বাচকরা ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এরই মধ্যে, অথবা নির্বাচকরা খুব ইতিবাচকভাবে ভাবছেন। আমি নিশ্চিত আপনি আমার কথা বিশ্বাস করবেন, কেননা নির্বাচকদের সাথে কথা বলার সুযোগ দর্শক হিসেবে মোস্ট লাইকলি আপনার নাই, আমার আছে, আমি কথা বলিও। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট কিংবা ক্ষমতাবান পরিচালকের সঙ্গে দর্শক হিসেবে আপনার কথা বলার সুযোগ খুব কম, নাই বলছি না, খুব কম, কিন্তু আমার আছে, আমি বলিও। সো আমি যা বলবো বেশিরভাগ ক্ষেত্রে আপনি সেটা বিশ্বাস করবেন। এই কারণে হাবিজাবি যা খুশি বলাটা আমার কাজের মধ্যে পড়ে না। সাব্বিরের প্রসঙ্গটা এই কারণে টানলাম আমি, আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ যে টি টোয়েন্টি দলটা সাজাবে সেই দলে হৃদয়, জাকের, শামীম, আবারও এই তিনজনকে খেলানো যৌক্তিক হবে নাকি তাদের সম্ভাব্য রিপ্লেসমেন্ট কারা হতে পারেন বা কারা আছেন তাদের বাজিয়ে দেখার সুযোগটা নিতে হবে। বিশ্বকাপের আগে মনে রাখতে হবে এটাই সবশেষ হোম সিরিজ সম্ভাব্য, যেখানে Bangladesh team management middle order, ব্যর্থ মিডল অর্ডারের জায়গায় নতুন ক্রিকেটার বাজিয়ে দেখতে পারে। এই সুযোগটা কি তারা নেবে না? নেওয়া উচিত বলে মনে হয় না? হান্ড্রেড পার্সেন্ট নেওয়া উচিত। নেপালের সঙ্গে বাজে পারফরমেন্স সিরিজ খোয়ানোর পরে ওয়েস্ট ইন্ডিজ তাদের স্কোয়াড থেকে আটটা বা নয়টা বদল করেছে, বাংলাদেশে এসে তারা বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরই মধ্যে, বাংলাদেশের ক্রিকেটের জাতীয় নির্বাচকরা এরই মধ্যে জাকের, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, তারা কোন প্রতিপক্ষের এগেনস্টে, কোন ধরনের বোলারের এগেনস্টে, কোন ধরনের উইকেটে কি করতে পারেন সেটা সবাই জেনে গেছে, বুঝে গেছে। কে সময় মতো বিগ শট খেলতে পারে না, কে লেগ সাইড ছাড়া কোনো শটই খেলতে পারে না, কে টুক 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 করে স্ট্রাইক রোটেট করতে পারে না, এগুলো আমাদের মুখস্থ হয়ে গেছে। সো তাদের আপনারা দেখে ফেলেছেন। বিশ্বকাপের সম্ভাব্য বিকল্প যদি বিবেচনা করতে হয়, যদি সাব্বির রহমানকে বিবেচনা আপনারা করে থাকেন, কিংবা আকবর আলীকে যদি বিবেচনা করে থাকেন মিডল অর্ডারে, কিংবা ইয়াসির আলী রাব্বি যিনি লম্বা সময় ধরে বেশ ভালো পারফর্ম করছেন তাকেও যদি বিবেচনা করে থাকেন, কিংবা এক্স ওয়াই জেড অন্য যে কেউ, ধরেন আফিফ হোসেন ধ্রুব, তাদের যদি বিবেচনা করে থাকেন, মনে হয় আয়ারল্যান্ড সিরিজ মিডল অর্ডার ওই তিনটা পজিশনে তাদেরকে সুযোগ দেওয়া উচিত। যদি তারা ক্লিক করে যান তাহলে সম্ভাব্য ওই পার্টিকুলার জায়গায় যে জায়গাতে ক্লিক করবেন সেই জায়গায় ক্রিকেটার তাওহিদ হৃদয় হোক, শামীম হোক, জাকের হোক, তাদের ড্রপ করেন। তিনজনকেই যদি ড্রপ করতে হয় তাদেরকে ড্রপ করেন, তাদের পারফরমেন্স আমাদের দেখা হয়ে গেছে। অন্যদের সুযোগ দিয়ে দেখা দরকার তারা কতটুকু প্রস্তুত ইন্টারন্যাশনাল লেভেলে। এটা এখন সময়ের দাবি। তারাও যদি সব করেন আপনি তো জাকেরকে নিতেই পারবেন, শামীমকে নিতেই পারবেন, হৃদয়কে নিতেই পারবেন, অন্যদের একটু বাজিয়ে দেখেন। এখানেই হচ্ছে সাব্বির রহমানের প্রসঙ্গটা আসে। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে অনেকেই অনেক কথা বলেন, কিন্তু সাব্বির যে ইংল্যান্ডে গিয়ে খেলেছেন সেটা আসলে খুবই মানে লোয়ার গ্রেডের একটা টুর্নামেন্ট ভাই, একটু খোঁজ খবর নিয়ে তারপরে বললেন। এবং আমি যতটুকু জানি, আমি দাবি করছি না আমার জানা পুরোটা সঠিক, কিন্তু আমি যতটুকু জানি সাব্বিরকে দলে ফেরানোর ব্যাপারে নির্বাচকদের মধ্যে এখনো পর্যন্ত গ্রিন সিগন্যাল, ইয়েলো সিগন্যাল এগুলো তো পরের কথা, আলোচনাই হয় নাই, কোনো আলোচনাই হয় নাই। এবং সাব্বিরকে ফেরানো হবে এই ব্যাপারে এখনো পর্যন্ত ক্রিকেট বোর্ডের মধ্যে গুরুত্বপূর্ণ যারা আছেন, যারা ডিসিশনটা নেবেন, শুধু নির্বাচকরা তো এরকম না, আরো লোক আছেন, তারা এই ব্যাপারে আলোচনাই করেন নাই। সোমবার দিন বোর্ড মিটিং আছে, সোমবার দিন বোর্ড মিটিং এ আলোচনা এটা যদি ওঠে, উঠতে পারে, সম্ভাবনা কম। আমি এটা জানি, আমার জানা ভুল হতে পারে, আবারও বলছি আমি, কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো আলোচনা হয়নি। কাদের নিয়ে আলোচনা হয়েছে? ইয়াসির রাব্বিকে নিয়ে আলোচনা হয়েছে, আকবরকে নিয়ে আলোচনা হয়েছে, এবং বাই সাম ইনস্ট্যান্ট মাহমুদুল হাসান জয়কে নিয়েও আলোচনা হয়েছে। যেহেতু জয় মিডল অর্ডারে খেলার যোগ্য বলেই তারা মনে করছেন নির্বাচকরা, তিনি স্পিনটাও ভালো খেলেন, মিডল অর্ডার যেভাবে কলাপস করছে ওই জায়গাতে তাকে খেলানো যায় কিনা এরকম একটা আলোচনা হয়েছে। জয়কে ফেরানোই হবে, not necessary. জয়কে মিডল অর্ডারেই টি টোয়েন্টি খেলানো হবে, not necessary. N C L এর টপ মোস্ট স্কোরার তিনি। ইয়াসির রাব্বি গত দুই বছর ধরেই সব ফরম্যাটে ভালো খেলছেন। আকবর আলী গত দুই বছর ধরেই নিজেকে প্রুফ করে চলছেন। ভবিষ্যৎ ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল যদি হিসাব করেন, Akbar Ali is there. Afif Hossain Dhruba top অর্ডারে ভালো করছেন বা মোটামুটি ভালো করেছেন। সো এই অপশনস গুলো নির্বাচকদের আলোচনাতে আছে, নেওয়া হবে কি হবে না এখনো পর্যন্ত ডিসিশন হয়, বাট সাব্বিরের বিষয়টা অ্যাজ পার my understanding, আমি যতটুকু জেনেছি আলোচনাতেই নেই, আলোচনাতে আসে নাই এখনো পর্যন্ত। আলোচনাতে আনার মতো গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় নির্বাচকরা মনে করেন নাই, হয়তো আগামীতে আসতে পারে। ইস্যু সেটা না, ইস্যু হচ্ছে যে আপনি যাকেই আনেন, আপনি প্রয়োজন ইমরুল কায়েসকে নিয়ে আসেন মিডল অর্ডারে খেলাইবেন, আপনি প্রয়োজনে সাব্বিরকে মিডল অর্ডারে খেলান, I have no problem. কিন্তু আয়ারল্যান্ড সিরিজটাতে দয়া করে হৃদয়, জাকের, শামীম হোসেন পাটোয়ারি এদেরকে খেলায়েন না, খেলায়েন না। এর দুটো কারণ। প্রথম কারণটা হচ্ছে বিশ্বকাপের জন্য ব্যাকআপ আপনার কি কি আছে, তাদেরকে সুযোগ দেওয়া, ভালো করলে এখান থেকে পিক করে নেওয়া। দ্বিতীয় কারণ যেটা ভয়ঙ্কর, আয়ারল্যান্ড এমন এক প্রতিপক্ষ, বাংলাদেশে এসে তারা বাংলাদেশের কাছে নাকানি চুবানি খাবে, এটা এক্সপেক্টেড। সেইখানে যদি জাকের একটা ভালো ইনিংস খেলে ফেলে, আগের দশ ম্যাচ, বারো ম্যাচ, পনেরো ম্যাচের চূড়ান্ত রকম ব্যর্থতা ঢাকা পড়ে যাবে। সেখানে তাওহিদ হৃদয় ধরেন ছত্রিশ বলে সত্তর রানের একটা ইনিংস খেলে ফেললো, আগের সব ঢাকা পড়ে যাবে। শামীম হোসেন পাটোয়ারি এদের তুলনায় বেটার ইম্প্যাক্ট খেলেছেন গত এক বছরে, বেটার ইম্প্যাক্ট ইনিংস খেলেছেন শ্রীলঙ্কার সঙ্গে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুটো দুটো ম্যাচ জেতানো পারফরমেন্স করেছেন। তারপরও যদি শামীমের যে রিসেন্ট ফর্ম, সবশেষ আটটা ম্যাচে তিনটা তিনি শূন্য করেছেন, দুটো সিঙ্গেল ডিজিট স্কোর, তিনিও যদি একটা ধরেন পঁচিশ বলে আটচল্লিশ রানের ইনিংস খেলে ফেলেন, সব সমালোচনা চাপা পড়ে যাবে। সো তাদেরকে একটা ব্রেক দিয়ে অন্যদের বাজিয়ে দেখাটা সময়ের দাবি, এটা প্রপার ক্রিকেটিং প্র্যাকটিস। এবং সেটা করতে গিয়ে নির্বাচকরা যদি সাব্বির রহমানকে ফেরাতে চান, ফেরাবেন, আকবরকে আনতে চাইলে আনবেন, রাব্বিকে ফেরাইতে চাইলে, সাইফকে ফেরাইতে চাইলে ফেরাবেন, বাট এক্সপেরিমেন্ট করাটা দরকার। এটাই বিশ্বকাপের আগে বাংলাদেশের ইন্টারন্যাশনাল কমিটমেন্টের সম্ভাব্য শেষ সুযোগ, সুযোগটা আপনারা নেন। তারপরে বিপিএল এ কে কেমন পারফর্ম করছে, যদি বিপিএল হয় আর কি, কে কেমন পারফর্ম করছে সেটা দেখেও আপনারা ডিসাইড করতে পারবেন। কিন্তু এই পার্টিকুলার একটা সিরিজে কিছু প্লেয়ার বাজিয়ে দেখাটা সময়ের দাবি।